10 লক্ষ টাকা চিটারি করে মান্নান শিকদারের কাছ থেকে নিলাম, 3 লাখ টাকা খরচ করে উমরা করে আসলাম। বল আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। আমার আল্লাহ কয়, মান্নান শিকদার যত বেলা মাফ না করবে আমি আল্লাহ তত বেলা মাফ করি না। ছেলেটা পড়তেছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, জিনা করা মহাপাপ, তার ধারে কাছে যায় না। হাফেজ ছেলে এই আয়াতটা মুখস্থ করতেছে। এমন সময় মেয়েটা ঘরের ভিতরে উলঙ্গ অবস্থায় হাজির। শয়তান এসে কয়, কিরে আজান যে হয়ে গেল, এত যার জন্য সারা আরবের লোক পাগল আসে তোর ঘরে আসছে, আল্লাহ তো তোকে দিয়ে দিয়েছে, তুই কিছু করছিস নি কেন? এই বুঝকার আর একটা আঙ্গুল দিয়েছে, ইস ইস ইস, 5টা আঙ্গুল পোড়াতে পোড়াতে আসসালাতু খায়রুম মিনান নাওম। লাঠি তুলেছে, বল আঙ্গুলের মাথা পোড়া কেন? বলে তাহলে শোনেন, আপনার তো সালিশ বসাইছেন, আপনার ঘরে যদি আপনি যখন যুবক ছিলেন এটা হুরে আরবের মতো বিশ্ব সুন্দরী যদি আপনার রুমে ঢুকতো, আপনি তখন কি করতেন? বলে এই বেটা ফতুয়া মারিসনি, বল। বলে আপনি তখন কি করতেন? একজন বলতেছে সালিশির মধ্যে থেকে এইরকম সুন্দরী মেয়ে যুবকের সামনে উলঙ্গ হয়ে থাকলে কোনোভাবেই চরিত্রকে সামলানো সম্ভব নয়। বাবাজিদের কাছে অনুনয় বিনয় করে বলি, একটা কথা বলি, যে যাকে যেভাবে টিটকারি মারবে তার মরণ সেইভাবে হবে, এটা আমি খেয়াল রাখি। যার জন্য আমি কারোর বদনাম করি না। যে যাকে যেভাবে টিটকারি মারবে তার সেইভাবে মরণ হবে। যেমন আমাদের কুষ্টিয়াতে আমার বাসার সামনে 30 বছরের একটা ছেলে সবসময় পেশাব বের হয়ে যায়, পেশাব আটকাইতে পারে না। আজমির গেছে কাজ হয়নি, মাইজ ভান্ডার গেছে কাজ হয় নাই, শাহজালাল গেছে কাজ হয় নাই, শেষ পর্যন্ত মক্কা এবং মদিনা জড়ায় ধরছে। ওর বাপ হজ করেছে, ওর বাপ যেই কানছে কাজ হয় নাই। আমি আর মানিক ঘোষ বলে একটা ছেলে হিন্দু বসে আছি, ওই ছেলের বাপ আসি বলছে, শোনেন এত জায়গায় গেলাম বাবা, এত জায়গায় গেলাম, আমার ছেলেটা তো ভালো হলো না। আমি কি হয়েছে আপনার ছেলে? বলে শুধু পেশাব পুড়ে যায়, কম আটকানো না, মানে ও মা লাইনে নাই, লাইনে বেড়া বেড়া দেওয়া নাই। আমি বলছি মক্কায়ও গেল কাজ হলো না? বললাম মদিনায় গেলাম, আজমির শরীফ গেলাম, ওর বাপের টাকার অভাব নাই। আমি বলছি বসেন, একজন হিন্দু আমার সামনে বসা, আমি যাহা যাহা বলবো সত্য কথা বলবেন। বলে হ্যাঁ, যদি মিথ্যা কথা বলেন তাহলে আমি মনে করবো আপনি হজ করেন নাই, ভণ্ডামি করেছেন। বলেন।
আপনি জীবনে কোনো জীব জানোয়ার মেরে ফেলেছেন? না। বলে ভালো করে চিন্তা করে দেখেন ভাই, দুদিন সময় নেন। তো বলছে বাবা কিছু মনে করবেন না, যেখানে মাসুদ বিড়ি কোম্পানি হয়েছে ওখানে একটা আমার চার দোকান ছিল, তো আমি চা বানাতাম, একটা কুকুরের বাচ্চা খালি ম্যাও ম্যাও করে খেউ খেউ করে এসে আমার পার কাছে, তো দুইবার আমি তাড়াইছি, আবার আমার পার কাছে আসে। শেষে আমি ওই কেটলির চা গরম পানি ঢাইলে দিয়েছিলাম, পুড়ে সঙ্গে সঙ্গে হাত পা ছাড়িয়ে মারা দিলাম। কাহার দিলে দিও না আঘাত, সে আঘাত লাগিবে কাবার গা। 10 লক্ষ টাকা চিটারি করে মান্নান শিকদারের কাছ থেকে নিলাম, 3 লাখ টাকা খরচ করে উমরা করে আসলাম। বল আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। আমার আল্লাহ কয় মান্নান শিকদার যত বেলা মাফ না করবে আমি আল্লাহ তত বেলা মাফ করি না। যাই হোক, মেয়েটা দৌড়, কোন মেয়েটা? হাফেজা মানে? আরে ওই যে মেয়ে 10 জন কুকুর ধরেছে, আর ও জামা টামা ছিঁড়ে টিড়ে ছাড়িয়ে দৌড় দৌড় মারবি তো মার। ওই মাদ্রাসার ছেলে কার কাছে আর্জি দিয়েছে? ওরা দিয়েছে সরাসরি প্রস্তাব মেয়ের কাছে, আর মাদ্রাসার ছেলেটা দিয়েছে প্রস্তাব কার কাছে? আল্লাহ আমি বললে তো হবে না, ওই মেয়েটা এত সুন্দর মেয়ে, আরবের ভিতরে এত সুন্দর মেয়ে নাই। মাবুদ গো, ওই মেয়েটার সঙ্গে তুমি যদি আমার বিয়ে পড়াইয়ে দিতে আমি জীবনে সুখী হতাম। আল্লাহর কাছে প্রস্তাব দিয়ে চুপচাপ বসে আছে। এইবার মেয়েটা নিশি রাত্রিতে ওই 10 জন কুকুর যখন নির্যাতন করার জন্য গেল, দৌড়ায় মেয়েটা কাপড় চুপড় ওরা টাইনে ছিঁড়ে নিয়েছে, উলঙ্গ অবস্থায় দৌড়ায় চলে যাবি তো যা। একটা দরজা খোলা আর এক একটা দরজা বন্ধ। ছেলেটা পড়তেছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, জিনা করা মহাপাপ, তার ধারে কাছে যায় না। হাফেজ ছেলে এই আয়াতটা মুখস্থ করতেছে। এমন সময় মেয়েটা ঘরের ভিতরে উলঙ্গ অবস্থায় হাজির। সর্বনাশ, একে তো হুরে আরব, তারপরে উলঙ্গ, এত সস্তা। সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দিয়েছে। দরজা বন্ধ করে পাগড়িটা দিয়ে বলছে, বোন গো আপনার ইজ্জতটা ঢাকেন। মেয়েটা ইজ্জতটা ঢেকছে। এইবার মেয়েটা ইজ্জতটা ঢেকছে, বলে কি ব্যাপার আমাকে তাড়া করছে? বলে চুপ থাকেন, কথা বলবেন না। শয়তান এসে ডিস্টার্ব করে কি করে না? ডাক দিয়ে বলছে, যুবক রে, তোর তো দোষ হবে না, দোষ তোকে কেউ দোষ দিতে পারবে না, তুই তো যাস নাই, মেয়েটাই আইছে।
যুবকরে অন্ধকার রাত, কেউ দেখবে না কাজ সার। শয়তানের দুনিয়ার হাজার হাজার কোটি কোটি বুদ্ধি দিতে পারে, সেটা হলো শয়তান, ঠিক কিনা? দেখবেন সারা রাত খারাপ চিন্তাগুলো করতে খুব ভালো লাগে। আমার ছোট ছেলে তখন এই 2.5 বছর 3 বছর, তো ঘুমায় না, তো রাত 3টা 3:30 বাজে গেছে খালি। ওর মা কয়, শোনো আমার ছোট ছেলেটা ঘুমাচ্ছে না, একটু দেখো তো কি হয়েছে। আমি দেখো তো পকেটে কোনো টাকা আছে নাকি? তা বলছে তুমি আবার আলগা কথা, আমার ছেলেটা ঘুমায় না বলে পকেটে, বলে টাকা না থাকলে ও ছটফট করছে কেন? পকেট খুঁজে দেখে 80 টাকা। আর আমার একটুক ছেলে সেই আজ থেকে 10 বছর আগে 80 টাকার গরমেও ঘুমাচ্ছে না। জোরে বলেন ঠিক কিনা? 80 টাকার গরমে কি করবো সকালে উঠ এই কুত কুত করেই তো শয়তান, ঠিক কিনা? এবার মেয়েটা দাঁড়ায় আসার শয়তান এসে কুতকুত করে। তখন এইবার চিন্তা করতেছে, শয়তান রে তুই যে আমাকে বুঝ দিবি, হরে আরব আর আমিও যুবক আর উনি যুবতী, শয়তান তুই আর কি বুঝ দিবি, কিন্তু একটু টাচ করলে যে জাহান্নাম অনন্তকাল, এই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো কিনা সেটাই তো আমার ভয়। আমার দেশের যুবক কুকুরের মতো আচার ব্যবহার, জাহান্নামের ভয় নাই। তোরে বলেন ঠিক কিনা? যার জন্য এদের কুকুরের মতো হয়ে গেছে। তা যদি না হতো বাপের সামনে সন্তান কোনোদিন বিড়ি খাইতে পারে না। এমনও যুবক আছে, বাপও বিড়ি খায়, যুবকও বিড়ি খায়, বাবু খায় বিড়ি ও যুবক খায়। রাত্রে বিড়ি খাইতে খাইতে যুবকের শেষ হয়ে গেছে। আর বাবার কাছে এসে বলছে একটা বিড়ি দাও, কালে এক প্যাকেট দিব। ওর বাপকে বলছে একটা দাও, তোমাকে এক প্যাকেট দিব। এই হলো দেশের আইন। আর খালি দোষ মোল্লা মোল্লা মৌলবি আর ওই শেখ হাসিনার দোষ। এইবার বাতি ল্যাম্প জ্বালায় কোরআন পড়ে, আঙ্গুল একটা ধরছে আগুনের সাথে। ইস, শয়তান এসে কয় কিরে আজান যে হয়ে গেল, এত যার জন্য সারা আরবের লোক পাগল আসে তোর ঘরে আসছে, আল্লাহ তো তোকে দিয়ে দিয়েছে, তুই কিছু করছিস নি কেন? এই বুঝকার আর একটা আঙ্গুল দিয়েছে। ইস ইস ইস, 5টা আঙ্গুল পোড়াতে পোড়াতে আসসালাতু খায়রুম মিনান নাওম, ফজরের নামাজের আজান দিল, 5টা আঙ্গুল পুড়ে গেল। যুবক এবার বলছে, বোন চলেন রেখে আসি। সযত্নে ওই মেয়েটাকে গরিবের ঘরে হাজির করে দিয়ে আসলো।
এইবার যুবক ফজরের নামাজ পড়ে ঘুমায় গেছে, সারা রাত শয়তানের সাথে যুদ্ধ করেছে। শয়তানের সাথে যুদ্ধ করতে কিন্তু বড় তলোয়ারই লাগে, আর আল্লাহর যদি আবার রহমত থাকে শয়তান তার কিছু করতে পারবে না। তো ডাক দিয়ে কই, সকালবেলায় বেলা 10টার সময় উঠে যুবতী সব মন্ডল মাতব্বর ডাইকেছে খান সাহেব, তারপরে শিকদার সাহেব সবাইকে ডাইকে বলছে আপনাদের কাছে আমার বিচার। বলে কি, ওই মাদ্রাসায় পড়া যুবকটা আমাকে ধরে নিজে সারা রাত নির্যাতন করেছে। তাই নাকি? সারা রাত নির্যাতন করেছে? বলে হ্যাঁ। ওই 10 জন যুবক আবার কয় কাম সেরিয়েছে রে। ওরা আবার কয় বলেন তো কে চোরের মা কে? বলে তোমাদেরকে কি বলবো, মন্ডল মাতব্বর বিচার করবে। বলে মন্ডল মাতব্বর বিচার করলে ধরে আনতো আমরাই আনবো, ওকে কি দিয়ে মারলে হয়? এইবার মন্ডল মাতব্বর ওই 10 কুকুরকে বলল ধরে নিয়ে আয়। ওই কুকুর আবার নেতা। বর্তমানে তাহাজ্জুদের নামাজ পড়ে এরম লোককে নির্বাচনে ভোটে দাঁড়িয়ে দেন, একটা ভোটও পাবে না। আর যারা বেনামাজি, একবারে সেই রকম সন্ত্রাস, যাদের গায়ে মদের গন্ধ, তারা নির্ভেজাল ভাবে পাশ হয়ে চলে যাবে। এটা হাদিসে আছে, নবীজি সন্ত্রাসের হাতে রাজত্ব চলে যাবে। এবার আস্তে করে ওরা গেছে, এই ওঠো, এখন বেলা 10টা বাজে, ঘুমাচ্ছ কেন? বলে ভাই সারা রাত জেগেছিলাম। বলে, সারা রাত কি করেছিলাম সব জানিস, চল জোরে কন, আজ তোকে কি করতে হয়। পিছনে বাবা খাবে কে আর খাইলো কে? হাজির করেছে। এই যুবক তোমার বাড়ি কোথায়? বলে অমুক। কি করো? বলে হাফিজি পড়ি। হাফিজি পড়ো। এই হোরে আরবকে রাত্রে ধরে নিয়ে গেছিলে নাকি? বলে নাউজুবিল্লাহ। বলে নির্যাতন করেছো নাকি? বলে নাউজুবিল্লাহ। বলে এই লাঠি নিয়ে আয়। স্বীকার করে তাই কি করে দেখি, লাঠি নিয়ে আসে। সত্য কথা বলো। বলে না, ওই যুবতী আমার ঘরে গিয়েছিল। বলে যুবতী তোমার ঘরে গিয়েছিল? ভালো ভালো সুন্দর চেহারা থেকে তোমার ওই মাদ্রাসার হুজুর তোমার কাছে গিয়েছিল, তাই না? বদমাইশ কোথাকার ধরছে। পিছন থেকে পর্দার আড়াল থেকে মেয়েটা বলে, সালিশির মাতব্বর ভাইয়ারা শোনেন। বলে আপনি যা বলবেন সেই বিচার করব, বলেন তো। বলে বিচার করার আগে আমি জানতে চাই ওই যুবকটা কি বলতে চাই। যুবকটা বলতেছে, সালিশি মুরব্বীরা রাত 3:30 বাজে আমার ঘরের ভিতরে ঢুকেছে, আমি পাগড়ি দিয়ে তার ইজ্জত ঢেকে দিয়েছি, ফজরের নামাজের পরে সুন্দর করে তার বাবার ঘরে আমি পৌঁছায় দিয়েছি। বলে মা কি এটা কি ঠিক?
বলছে ঠিক না বেঠিক পরে বলবো। ও যে বলতেছে আমাকে নির্যাতন করে নাই, আপনারা প্রশ্ন করেন পাঁচটা আঙ্গুলের মাথা কেন পোড়া? দেখি সত্যি তো ঘটনা, এই লোকের আঙ্গুল পোড়াতে এই মেয়েটা জানলো কি করি, ঘটনা সব ঠিক। লাঠি তুলেছে, বল আঙ্গুলের মাথা পোড়া কেন? বলে তাহলে শোনেন, আপনার তো সালিশ বসাইছেন, আপনার ঘরে যদি আপনি যখন যুবক ছিলেন, এটা হুরে আরবের মতো বিশ্ব সুন্দরী যদি আপনার রুমে ঢুকতো, আপনি তখন কি করতেন? বলে এই বেটা ফতুয়া মারিসনি, বল। বলে আপনি তখন কি করতেন? একজন বলতেছে সালিশির মধ্যে থেকে এইরকম সুন্দরী মেয়ে যুবকের সামনে উলঙ্গ হয়ে থাকলে কোনোভাবেই চরিত্রকে সামলানো সম্ভব নয়। বলে ঠিক তো? বলে হ্যাঁ ঠিক। ঠিক তো? বলে হ্যাঁ ঠিক। বলে ওই মেয়েটা যখন গেল, ঘরের দরজা বন্ধ করে দিলাম, মেয়েটা আর আমি একা, আমি বহু কিছুই করতে পারতাম। যখন চিন্তা করলাম শয়তান আমাকে ব্রেনের ভিতরে ডিস্টার্ব করে, বলে আমি যে কিছু করব জাহান্নামের আগুন সহ্য হবে কিনা আগে দেখি। শয়তান ধোঁকা দেয় আর আমি একটা আঙ্গুল পোড়াই, আর একটা আঙ্গুল পোড়াই, আর একটা আঙ্গুল পোড়াই। যখন এই পাঁচটা আঙ্গুল পোড়ালাম, মনে মনে চিন্তা করলাম দুনিয়ার আগুনই সইতে পারি না, সামান্যতম এই মেয়েটাকে সুখের একটু 10 মিনিটের জন্য একটু নাজায়েজ নাপাক কারবার করলে অনন্তকাল জাহান্নামে থাকতে হবে, আমি পারবো কিনা? তাই আগুন টেস্ট করতে গিয়ে, ইমান টেস্ট করতে গিয়ে আগুনগুলো পোড়াইছি, আঙ্গুলগুলো পোড়াইছি। বলে মা আপনি কি বিচার চান বলেন তো, সহ্য তার হয় না। আর ওই 10 কুকুর বলতেছে কি জানেন, তাড়াতাড়ি বলো, সহ্য করতে পারছি না। যুবতী বলতেছে সালিশি, ইজ্জত গেছে আমার। বলে হ্যাঁ। সম্মান গেছে আমার। বলে হ্যাঁ। তাহলে একটা কথা বলি, আপনার সামনে যে 10 জন কুকুর বসে আছে, এই কুকুররা ওরাও তো যুবক, এই 10 জন কুকুর যে আমাকে নির্যাতন করার জন্য জড়াইয়ে ধরছিল, আমি ইজ্জত বাঁচানোর জন্যে উলঙ্গ অবস্থায়, ওরা কাপড় চোপড় সব ছিঁড়ে নিয়েছে, আমি উলঙ্গ অবস্থায় ওই যুবকের ঘরে হাজির। এই কুকুররাও যুবক, ওটাও যুবক। ওই যুবক যদি জাহান্নামের ভয়ে আঙ্গুলগুলো পোড়াইয়ে সাফ করে দেয়, তাহলে আমার একটা সঠিক বিচার আপনারা করে দিবেন নাকি? বলে কি বিচার? এমন ইমানদার ছেলে আর পাওয়া যাবে কিনা ঠিক নাই। আমার একটাই অনুরোধ, ওই ছেলের সঙ্গে এখনই আমাকে বিয়ে পড়ায় দেন। আল্লাহর কাছে প্রস্তাব দিয়ে ঠকলো না জিতলো?